তাই নাকি?
এই যে এখন মা মাছ কাটবে, ঠিক ডিমও আছে।
इस्तेमाल करोगे, you should not have any problems.
একটা বসবো, তার আগে ইলিশ ভাপাটা তোমাদের একবার দেখাই। গন্ধ মমা করছে বিরিয়ানি। আমার মেটেটা কই? সকাল সকাল মাকে এখন দেব, মা যাচ্ছে একটু বাইরে, তো শাড়ি দুটো আয়রন করতে দিতে পাঠাবো। গুড মর্নিং, হ্যাপি সানডে, সবাই কেমন আছো? চলে এসেছি আরও নতুন ব্লগের সাথে। আজকে ওয়েদারটা সকাল সকাল খুব ভালো। ব্লগটা আজকে ছাদ থেকে শুরু করছি, ফ্রেশ এয়ারটা নিচ্ছি। ও কি সুন্দর দেখো, খুব সুন্দর। আর গাছে কটা ফুল, আজকে দেখছি সবার এখানে শুয়ে ডান দিকটায় ঘাড়ে লেগেছে। ও দুবার এই নিয়ে মটকা মানে লাগলো। তো যাই হোক, কালকে শরীরটা তো খারাপ ছিল দেখলে। আমি বলছি যে নারকোল খেয়েই আমার মনে হয় গ্যাসটা হয়েছে। সত্যি কথা, আমি কাঁচা মানে নারকোলের কোনো জিনিস খেতেই পারি না, পিঠেও আমি খুব একটা খাই না। তো যাই হোক, ভালো আছি। তো কালকে দেখলে কালীঘাটে গেছিলাম, পুরোটা তো তোমাদের বলতে পারিনি। বিয়ের আগে আমি কখনোই কালীঘাটে যাইনি, আমার বরকে নিয়ে ট্রেন যাচ্ছে। ইভেন দক্ষিণেশ্বরেও গেছি, মানে বেলুড়ে গেছি, মন্দিরে পুজো দিইনি, বলে নাকি ব্রেকআপ হয়ে যায়, তো সেই ভয়ে যাইনি। বিয়ের আগে মায়ের কাছে গেছিলাম, দক্ষিণেশ্বরে গেছিলাম, কালীঘাটে গেছিলাম। কালীঘাটে তো বিয়ের আগে গিয়ে আমার শাঁখা পলা ছুঁইয়ে সুন্দর করে পুজো দিয়ে এসেছিলাম। তখন এত ভিড় ছিল না, কালকে যে পরিমাণে ভিড় ছিল। কালকে আমরা কোন মানে পুরানো গেটটা দিয়েই ঢুকেছি, যেটা আমাদের বাড়ির ওদিক থেকে আসতে যেটা রাস্তাটা পড়ে, মানে গার্ডেন রিচ থেকে আসতে যে রাস্তাটা পড়ে, তো ওই রাস্তাটা দিয়ে গিয়ে আমরা মেন গেট দিয়ে, কালীঘাটের যে মেন গেট ওটা দিয়ে ঢুকেছি। এবার ঢুকে নর্মাল যেরকম পুজো দেয় দিয়েছি। আর এত ভিড়, মানে একটা বাচ্চা যদি ওই ভিড়ে পড়ে পুরো বাচ্চাটা চিপে যাবে। তো যাই হোক, মানতের পুজো ছিল, যারা যারা যাবে খুব সাবধানে যেও, আর ভোরবেলা যেও। ওখানে মানে দোকানদাররাই, আমরা যে দোকান থেকে মিষ্টি নিয়েছি ওই দোকানের কাকুটাই বলছে যে ভোরবেলা আসা বেস্ট। তো আমি এটাই প্ল্যান করেছি, এর পরের বার যখন যাবো ভোরবেলাই যাব। আর বিয়ের মানতের পুজো ছিল, তো সেটাই দিয়ে এলাম। ভেবেছিলাম অন্য কোথাও যাব, কিন্তু ভাবলাম না, মানতের পুজোগুলো এক এক করে কমপ্লিট করি, কারণ মানতের পুজো নাকি ফেলে রাখতে নেই। তো তোমাদের সাথে গল্প করতে করতে গরম জলটা খেয়ে নিই। ডায়েট তো উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। আজকে বাড়িতে মনে হয় বিরিয়ানি হবে, যেহেতু ও অনেকদিন বিরিয়ানি খায়নি, তো আজকে একদম মেপে আমি এইটুকুনিই খাবো, বুঝেছো তো। কালকে শরীরটা খারাপ ছিল, আবার শরীর খারাপ হলে লোকে আমাকে হ্যাংলা বলবে, বলবে এদিকে শরীর খারাপ আর এদিকে ঠুসে যাচ্ছে। তো তোমাদেরকে দেখাই, দাঁড়াও। কি গোলু, টগর ফুটেছে 4-5টা, ঠিক আছে। আমি কটা গাছ নিয়ে এসে লাগাবো, লাগাতেই পারছি না। এই দেখো, এটা একটা ডাল নিয়ে বোতলে বসিয়ে দিয়েছিলাম, ছোট ছোট ফুল হয়ে গেছে। আমার গাছে মানে আমার হাতে গাছ হয়, আমার মা বলে। আর এইখানে উঠে কুমড়ো গাছটাকে বেঁধে দিয়েছি, ও ওর মতো রাস্তা করে নি, আর কোনো ফুল ফোটেনি। আছে দুটো অপরাজিতা ফুটেছে, এই যে দুইটা ফুটেছে। এইখানে মানে আমাদের এই পাটুলির এখানে অনেক গাছ আছে জানো তো, অনেক গাছ, কিন্তু ওই গাছের যা দাম, বাবা, গেলেই আমার ভয় করবে। মানে আমার একটা পেঁপে কিনে খেতেও সত্যি কথা ভয় লাগে, সে বাড়িতে হোক বা এখানেই হোক। মানে কোনো একটা দিন হয়তো, ওই দেখো একটা কুড়ি দেখতে পেয়েছি, ওই যে দেখা যায়। গাছে ফুল ফুটলে কি ভাল লাগে না? তো হয় আমাদের ওদিক থেকে আনবো, আমাদের ওদিক থেকে আর আমি কি করে মানে আনবো, গিয়ে বুধবার বসে রবিবার বসে গিয়ে থাকলে আনা যায়। মানে আর গিয়ে সত্যি কথা বেরোতেও ইচ্ছা করে না। তো একটু এইখান থেকে ভিতরের দিকে ডিস্ট্রিক্ট এলাকায় গেলে খুব সুন্দর সুন্দর সস্তায় গাছ পাওয়া যাবে। এই যে সানডে মানে তো বিরিয়ানি রে, মা এখন বিরিয়ানির চাল ভেজে যাচ্ছে আর আমরা যাচ্ছি বাইরে। এই যে আমরা বিরিয়ানিতে এই চালটা ইউজ করি, কোনো ব্র্যান্ড প্রমোশন করছি না, ওকে? নাও একটা নাও। Good morning Dudu, happy Sunday. কটায় বাজারে যাচ্ছি দেখো।
চলো ধরো।
গল্প গুজব করতে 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 12টা বেজে গেছে। আর ওই যে ওকে ডাকলাম, ও ঘুমাচ্ছিল, ডাকতে ভালো লাগে না সানডে করে।
আমি তো তোমাকে তখনই বললাম যে চলো।
এর পরের দিন থেকে স্যাটারডে এনে রাখবো, তাহলে তুমি একটু বেশি ঘুমাতে পারবে।
না ঘুমাবো না এখন। এই তো জামা নেই
তাহলে একটু মাছ নেবো ভাবছি মাদের জন্য, কিন্তু এটা সন্ধ্যা বাজার যেহেতু একটাও মাছ নেই, মানে সকালে একটাও মাছ নেই,
ছিল হয়তো এখানে জল পড়ছে এগুলো, হয়তো একটা দুটো দোকান বসেছিল, বন্ধ হয়ে গেছে।
উঠে গেছে।
তাই নাকি? তাই নাকি? কাবা বিরিয়ানি 1 কিলো 400, ব্যাপক মাছটা নিয়ে যা।
এগুলো নতুন না পুরনো মাছ এগুলো?
না নতুন, একদম দারুণ।
anniversary gift ধরো, খোলো বাবা, আসো,
অ্যানিভার্সারি গেছে তো অনেকদিন। মাংস আনেনি?
সব এনেছি, খোলো বাজারে,
এ তো অনেক অনেক দাম।
খোলো হোক। এটা দিয়েছে গিফট।
এটা ফ্রি?
হ্যাঁ, কার দোকানে?
এত দামি মাছ খেলে তো তোমাকে 50-100 টাকার মাছ দেবেই।
হ্যাঁ,
এটা 100 টাকা দাম হবে,
এই মাছ এইগুলো দেশি মাছ না,
জানি না, চিনি না, এলাম খায় কিনা বলে।
এই মাছ দেশি না।
হ্যাঁ
দেশি।
কিন্তু মাছটা কিরকম হয় সেটাই কথা। বললো তো ভালো, বললো তো ভালো হবে,
মাছ কিরকম হয় মানে? বাচ্চু আমাকে খারাপ জিনিস দেবে?
জানি না।
বলবে দোকান ফোকান বন্ধ
এইটা একটু খোলো না,
বাচ্চুর থেকে। দেখো আরেকটা ছিল গোল, বললো ওটা নিস না ভাই, ওটা নিলে একটু ডিম হবে কিন্তু।
রক্ত পড়ছে। আর তোমার কি জ্বালা, মাছ মাংস একসাথে যে কে, দুটো দল, দুটো দল, কে কি খাবে কিছু
আসলাম আজকে 1 কিলো 200 মাংস নিয়ে
না,
ডিসাইড হচ্ছে না।
এসেছি।
আমাদের অসুবিধা নাই, আমরা
আমি একটা কথা বলি, এইটা করে ফেলো আর বিরিয়ানিটা থাক, আমরা রাতে খাবো, কালকে খাবো, ব্যাস হয়ে গেল।
আরে মাছ বিরিয়ানি রাতে করলেও তো হবে।
আর সে তো একই ব্যাপার, ওই মাছটা করতে কতক্ষণ সময় লাগবে?
হ্যাঁ এখন করতে হবে না,
না বিরিয়ানি রাতেই খাও,
মাছ করতে। হ্যাঁ, বিরিয়ানি করে রাখো, রাতে
হ্যাঁ এখন মাছ ভাত খাও।
বিরিয়ানি রাতেই খাও।
হ্যাঁ
রাতে আর ঝামেলা করবে না, মানে এখনই করে রাখো,
না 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 না, এখন করা দরকার, বিরিয়ানিটা রাতেই রান্না করো।
এখন তুমি এত পারবেও না করতে, তুমি মাছটাই বানাও, মাছ ভাত বানাও, আর কিছু করতে হবে না।
এখনই করে রাখো,
রাতে বিরিয়ানি খাবো।
হ্যাঁ
আবার রাতে করবে।
এই যে এখন মা মাছ কাটবে, ঠিক আছে। এর এখন হচ্ছে দুপুরবেলা ইলিশটা হবে, আর রাতে হবে বিরিয়ানি।
কেন আগের দিনের মাছটা আমরা কত করে নিয়ে এসেছি? 1600 যে ছিল 1550, আগের দিনের মাছটা 1600-1700 টাকা দাম ছিল।
কি করছিস তুই?
কোন দরকার ছিল, তুই সেদিন তো খেলি।
ঠিক আছে, আর এরপর আবার সেই বর্ষা পড়লে খাবো।
এই মাছটার থেকে বড়। আবার আবার
কাগজটা কোথা থেকে জোগাড় করেছো তুমি?
একটা ছবি তোলা হলো না তোমার, মাছটা একটু এরকম করে একটা ছবি তুলি।
সেদিনকার মাছের থেকে আজকের মাছ ভালো।
ভালো,
আমা এরকম করে একটা ছবি তুলি। আরে ওরকম করে একটা ছবি তুলবো, এরকম করে।
যাই হোক, দোকান বলছিল মাছ কেটে দেবো, আমি না মা কাটবে,
যেখানে মনে সেখানে যা, তুই জিনিসপত্র নিয়ে আমার ঘর ফাঁকা করে যা।
কি কারণে মাছটা নিয়ে এসছো সেটা বললে না তো?
কেনো না। হ্যাঁ বলেছি তো, দেরি হলো, প্রপার প্ল্যানিং ছিল না, তার মধ্যে আমারও একটু পকেটটা ঢিলে।
দেরি হলো না, সেদিনকে তো তুমি বললে কেক আনার কথা, সেদিনকে ফিরলাম কটায়? আমি রাত 11টার সময় ফিরলাম।
তারপর আমি অনলাইনে দেখছিলাম বসে বসে, কিন্তু অনেকটা দাম দেখাচ্ছিল কেক।
কি
কেন মিয়া ওরাও তো অনলাইনে সাপ্লাই দেয়।
মাছ কাটা হয়ে গেল। আজকের মাছটা মনে হচ্ছে একটু ফ্রেশ আছে আগের দিনের থেকে।
ভালো, আজকের মাছ ভালো, রাত দিলেই বোঝা যায়।
হ্যাঁ আগের দিনে আমাদের মাছটা একটু ঠকিয়ে দিয়েছে, আসলে
কি টুকানো?
আর এই যে মাছটাই
চিনি না তো। বাবা ডিমও আছে।
হাতের মধ্যে রাখো তাহলে তো সাইজটা বোঝা যাবে।
ও দেখেছো আজকের মাছটা ভালো আছে।
দাও টিকি মা, ধরো আরেকবার।
কি জ্বালা তুদুল, কি জ্বালা। তো এই দেখো এখন তো আজকে রান্না হবে, আবার এখন এই কিছুটা নুন দিয়ে রাখা হবে বলে এখন
আরো দাও,
হ্যাঁ,
আরো দাও।
মা নুন মা, এখন এখানে যুদ্ধ চলছে।
আর দিস না, খেতে পারবি না, খেতে পারবি না, খেতে পারবি না, হ্যাঁ দিয়ে খেতে পারবি না,
রান্নার সময়,
ভালো করে ধোবে, ঠিক আছে?
রান্নার সময় নুন কম নেবে।
ভালো করে ধুলে হবে। আর দিস না, আর হ্যাঁ ঠিক আছে।
রান্নার সময় নুনই দেবে না,
রান্নার সময় নুন, হ্যাঁ ঠিকই, রান্নার সময়
একবার ওরকম মা করেছে, এটাতে জম নুন দেওয়া ছিল আর রান্নাতেও নুন দিয়েছে। ও হ্যাঁ মা
নুন মাছে কখনো রান্নাতে নুন দিতে হবে।
কি তোর কি
খেয়াল টেয়াল করেনি, দিয়ে ফেলেছে। ঠিক আছে মা এখন কাটছে হচ্ছে পুঁটি মাছগুলো, যেটা আমরা গিফট
ঠিক আছে, খা না একটু।
আইফোন 13
পাইছি। গিফটটা পেয়েছি, গিফটটা পেয়েছি কার জন্য? বাবার জন্য না তোমার জন্য?
তোমার জন্য বৌমা।
ও আমার জন্য। আমি গেছিলাম, ধুর আমি ভুলেই যাচ্ছি। অফ বলছে বৌমাকে নিয়ে এসেছে, দেখেছো?
না, 500 টাকা ব্যাপার না। ফোন নিয়ে রাস্তায় ঘোরা কেন, লোকের কিন্তু নজরে পড়ে না।
তো এখন হ্যাঁ ঠিক আছে, তো এখন একটু কফি বানাবো।
আর আমার এই ফোনটা নিয়ে রাস্তায় ঘুরে যে কত লোক যে দেখে আর কত ছেলে যে বলে এই ফোনটা, এই ফোনটা, কত লোক যে বলে।
এখানে আমি একটা, হ্যাঁ আমি তো কফি বানাবো, আসল কথায় আসি।
আমার মনে হচ্ছে লোক আইফোন নিয়ে ঘুরলেও এত কপি।
তা আমি একটা ফোন নেবো, তো সেই ফোন নেওয়ারই প্ল্যানিং চলছে। আর এখানে দুধ বসিয়েছি, বরের জন্য বানাবো কফি।
কি নেবে আইফোন 16?
তুমি যেটা গিফট করবে, যেটা তুই গিফট করবে, বর আমাকে যেটা দেবে আমি সেটাই নিয়ে নেবো। এই দুধটা রেখে দেবো, বেরোবে তো পুজোর সময় তো বেরোবে। আর এটা দিয়ে এখন কফি বানাবো দুজনের। আমার বরেরটা হচ্ছে চিনি দেওয়া, আর আমারটা উইদাউট টি, বাট আমারটা মনে হচ্ছে বেশি দেওয়া হয়ে গেছে।
Up and down, then एक नॉइज कैंसलिंग माइक्रोफोन है, and then you have this speaker.
আমি একটু কম খাবো, কেন জানো তো, রাতে না হলে আমার ঘুম হবে না।
Speaker के लिए ऊपर की तरफ बिल्कुल एक ही रो है, but yeah that is there. And then left hand side में प्लस की है, साथ में डॉल्बी विजन का भी सपोर्ट है।
কফি রেডি। এখানে biscuit নিয়েছি একটু, এখন দেবো বরকে।
So beautiful, absolutely great display. Brightness के मामले में 1600 nits high इस्तेमाल करोगे, you should not have any problem. Quality of display is excellent as well.
একটা আমার, একটা তোমার।
Multimedia के बारे में इधर बात कर दूं, जबरदस्त स्पेशली डॉल्बी विजन होने की वजह
দাঁড়াও, হ্যাঁ দিয়েছি বিস্কিট।
কোনটা তোমার কোনটা আমার?
से यूट्यूब पे वीडियो देख रहे हो, नेटफ्लिक्स वगैरह में you are going to enjoy.
ওইটাই তোমার চিনি দেওয়া, আর আমারটা কম চিনি ছাড়া।
Even stereo speakers आते हैं जिसकी क्वालिटी बहुत अच्छी है। Multimedia is quite good.
chicken.
अब बात
বাবা টিভিটা খালি চালিয়েই রাখবে। কানকোটা ফেলে দেবে, ওই কানকোটা ফেলে দেবে।
হ্যাঁ ভালো না।
ভালো না, খারাপ না। চিকেন তো রাতে হবে। মেটে নিয়ে গিলে মেটে দেখি দিয়েছে। গিলে কোনটা গো? মেটে তো জানি।
ঘুরে গিলে
ও আমরা গিলে মেটে মানে মেটেটা খাই, গিলে খাই না।
গিলেটাকে আবার কাটবে, ছোট করবে।
ইলিশ মাছটার মা জিরে ভাপা করবে, জিরে বাটাটা অলমোস্ট হয়ে গেছে। এখন মা শিলে এই যে কাঁচা লঙ্কা বাটছে, আজকে ঝাল ঝাল হবে মনে হচ্ছে। আর ওপর দিয়ে লঙ্কার ঝাঁঝ আসছে। এই যে সব মশলা দিয়ে মাছ মাখানো হয়ে গেছে, ঠিক আছে। আজকে আমাদের বড় প্রেসার কুকার বেরিয়েছে, সর্ষের তেল চলে গেল। কি ঝাঁঝ সর্ষের তেলের।
বলো আমরা খাই কি তেল খাই?
বলবো না কি তেল খাই, ব্র্যান্ড প্রমোশন কেন করবো।
ও
মা এটা কি বানিয়েছে? ঢেঁড়স বানিয়েছে। হাতাটা এইভাবে কেন রাখা? কিছু দিয়েছো এটা দিয়ে নাকি?
হ্যাঁ এটা।
আচ্ছা, এখানে ঢেঁড়স সর্ষে বানিয়েছে। এটা একটু কালকের মাছ আছে, আর এগুলো মনে হয় মাসি দিয়েছে। আর এখানে মা চিকেন ম্যারিনেট করছে। আজকে সবকিছুতে এতই লেট, 3:30 বাজে, আর সবে আজকে পুজো দেওয়া কমপ্লিট হলো। আর আজকে একটা ভুল করেছি, পুজো দিয়েছি, সব ঠাকুরকে ফুল দিয়েছি, মা লক্ষ্মীকে ফুল দিইনি, ঠিক আছে। আর ফুলটা পাড়তে গিয়ে হাতে লাগলো, এই ঘটিতে জল নিয়ে মনসা মানে তুলসী তলায় দিতে যাচ্ছিলাম, জলটা পড়ে গেল। কী যে হচ্ছে জানি না। আর এই মা লক্ষ্মীর জবা ফুলটা নিচে ছিল, পাড়তে গেলাম, পাড়তে গিয়ে এইখানে হাতে লাগলো, পলাটাতে একটু, এই যে পলাটাতে দাগ লাগলো। তো এই হচ্ছে ব্যাপার।
বসবো, তার আগে ইলিশ ভাপাটা তোমাদের একবার দেখাই। ওয়াও, যা গন্ধ বেরোচ্ছে না, ফাটাফাটি। ইলিশ মাছ সার্ভ হচ্ছে, ব্যাস ঠিক আছে। আমার ডিমওয়ালা মাছটা আগে মুখে দিয়ে দেখি মাছটার স্বাদ কেমন।
একটু মাছ দেবো?
না, আগের দিনের থেকে ভালো, আগের দিনের থেকে ভালো। এই দেখো ডিম, এতটা ডিম, তোমারটাও ডিম আছে। গুড ইভিনিং, রেডি হয়েছি একটু কোথাও যাবো বলে। এই তো দেখতে দেখতে ছুটি শেষ বরের, কাল থেকে আবার অফিস। ভাত খেয়ে লম্বা টানা ঘুম দিয়েছি, ভাত খেয়ে উঠেছি মনে হয় 4:30, ঠিক আছে। তো একটু কোথাও না গেলে হয়, তো ভাবছি একটু গড়িয়াতে মেলা হচ্ছে, একটু মেলাতেই যাব। সত্যি কথা বলতে ক্যাফে থেকে যাওয়ার থেকে মেলাতে ঘোরা আমার কাছে মনে হয় বেস্ট। তোমাদের কি মনে হয়? ক্যাফেও ভালো লাগে, বাট নেক্সট মান্থ খুব সুন্দর একটা ক্যাফেতে যাওয়ার ইচ্ছা আছে। অনেকদিন ক্যাফেতে যাইও না, আর ও তো ক্যাফেতে যেতে পছন্দই করে না, বলে ক্যাফে যাওয়ার থেকে রেস্টুরেন্টে যাওয়া ভালো। তো যাই হোক, এইসব নিয়ে পরে কথা হবে। তো এখন একটু মেলা থেকে ঘুরে আসি, রাত্রিবেলা আবার বিরিয়ানি খেতে হবে, এটাই হচ্ছে মেন কারণ, ওই জন্য আরও কোথাও যেতে চাইছি না। তো চলো আমি রেডি, আমার বর এখনও টিভি দেখছে। ছুটি থাকলে ও শুধু টিভি দেখেই ওর টাইম স্পেন্ড করতে চায়। ফাইনালি বেরোচ্ছি, আর এই যে জুতোটা পরে রোজ উনি ওপর থেকে নিচে নামবে। আমি তো করি না এরকম, তুমি করো কেন? অসভ্যতা। বন্ধুগণ চলে এসেছি মেলাতে, আর ট্যাটু ট্যাটু হচ্ছে এখানে। চলো বাদাম ভাজা কিনবো। আমার বর কাপ দেখছে, এই কাপই তো বিয়েতে পেয়েছি 20 টাকা করে, কাপই তো বেশি। এই
আগে ছোটবেলায় 4 পিস
6টা 100 টাকা হয়ে গেল। কফি কাপগুলো সুন্দর, এইগুলো প্রচুর কাপ আছে, ছেড়ে দাও। এইগুলো ভালো, ছোট ছোট
আছে,
নেবে?
এরকম
এমনিই ভালো।
কত ক্লিপ নেবে তোমার?
ওয়াও, নেল পলিশগুলো কি সুন্দর লাগছে তো, এই কালারটা সুন্দর। নেল কাটার দেখছো? পুচকি পুচকি ব্লেন্ডার। এই যে বাড়ি ফিরছি, পাটুলি পাটুলি দেখে দেখে পচে গেল। ও মা, এই দেখো হ্যাপি বার্থডে সারপ্রাইজ দেবে বলে ডেকোরেশন করছে। তো বিয়ের আগে পাটুলি আসতাম, বলতাম চলো পাটুলি যাব, আর এখন পাটুলিতেই আসি না,
হ্যাঁ, অনেকদিন কিন্তু আমার পার্টিতে আসে।
পাটুলিতে আসি না। বাড়ির কাছে তো আসলে ঘেন্না হয়ে গেছে। এখন কি করবে তুমি? নামবো না, চলো বাড়ি যাই।
খাবে কিছু?
না বলছে খাবে কিছু, এই দোকানগুলোর ভিড় দেখেই আমার মাথাটা নষ্ট হয়ে যায়। এই বাড়ির কাছে এত লাইন দিয়ে খেতে আমার ভালো লাগে না।
কালকে কিন্তু এই দোকানে
চলো কি,
কারেন্ট চলে গেছিল, কালকে এখানে কারেন্ট চলে গেছিল।
হ্যাঁ দেখো আবার দুটো নতুন দোকান ওপেন হয়েছে। আমি আমার বরকে বলছি আমাকে একটা দোকান গিফট করো, আমার বর পাত্তাই দিচ্ছে না।
দোকান এসে পড়ে।
যে বন্ধুরা এক হাঁড়ি বিরিয়ানি রেডি হয়ে গেছে, আর এই যে থালা, ঠিক আছে, পুরো গন্ধ মমা করছে বাথরুমে। হলো দেখি, সবার আগে আমিই খাচ্ছি। ও পেয়েছি আমার জিনিস, মেটেও মা একটু মুঠো করে বিরিয়ানিতে দিয়ে দিয়েছে। তো আমাদের বিরিয়ানি খাওয়া দাওয়া কমপ্লিট। বিরিয়ানি খেয়ে উঠতে উঠতে 12:30 মতো বাজে, ঠিক আছে। তো মন ভরেছে,
মন ভরে হাবুডুবু খাচ্ছি।
হাঁপিয়ে গেছে বেচারা। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর যারা নতুন যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। Bye, good night.